Chicken neck আমাদের ঘাড়ের উপরে, তো লালমনিরহাটে ডক্টর ইউনূস যখন এয়ারপোর্ট বাস্তবায়ন করবেন এই কথা বললেন, এরপর থেকে কিন্তু হিন্দুত্ববাদীরা এক ধরনের মানে আমাদের পার্শ্ববর্তী অমঙ্গলকামী বন্ধু রাষ্ট্র যাদেরকে বলি, তারা যে অপচেষ্টা চালাচ্ছে, প্রথমে হিন্দু মুসলিম দাঙ্গার একটা অপচেষ্টা খুব বড় আকারে চালিয়েছিল। ভাইয়েরা যদি আমাদেরকে গালি না দিতেন তাহলে আমরা জানতাম না যে এভাবে মানুষকে গালিগালাজ করা যায় এত জঘন্য ভাষায়। মানে এই পরেশ চন্দ্র শীলের ঘটনা ঘটার সাথে সাথে একের পর এক ঘটনা ঘটে চলেছে এবং এই বিষয়টা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা গায়ে মাখিয়ে নিয়েছে। যদিও এই সংঘাতটা তাদের সাথে একদমই নয়, এটা ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ইসলাম অবমাননা করেছে এবং রসুলকে এবং আম্মাজানদের সম্পর্কে যে অবমাননাকর বা চরিত্র হননমূলক কথাবার্তা বলেছে, তাদের সঙ্গে আমাদের অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে দ্বন্দ্ব হয়েছে। এটা তো কোনো সম্প্রদায়ের সঙ্গে দ্বন্দ্ব নয়। আর এটার পর পরেই যে লালমনিরহাটের পার্শ্ববর্তী এলাকায় পিকে রাজ রয় নামে একটা ছেলে, সে ফেসবুক কমেন্টে আবার গালিগালাজ করে এবং পরবর্তীতে তার সঙ্গে এই দ্বন্দ্বটা জড়িয়ে যায়, যেটা ছেলেটা চট্টগ্রামে রয়েছে এবং প্রশাসন গ্রেপ্তার করে নাই মনে হয়, কিন্তু এটা সম্পর্কে একটা বড় ধরনের জঘন্য কাণ্ড কাহিনী হয়ে গিয়েছে ইতিমধ্যে। এছাড়াও আরো দু একটা বিষয় আছে, যেমন আমাদের কাছে বেশিরভাগ ফোন কল যেগুলো আসছে ইন্ডিয়ান কোড নাম্বার থেকে এবং সিঙ্গাপুর কোড নাম্বার থেকেও পেয়েছি। আরো কিছু নাম্বার 12 থেকে 16 নাম্বারের, এগুলো কোন ধরনের নাম্বার আমাদের জানা নাই। তো এগুলো থেকে যে সমস্ত হুমকি প্রদান করা হচ্ছে সেটা খুবই জঘন্য। আমাদের মা বাবা মানে এভাবে মানুষ গালি দিতে পারে এটা জানা ছিল না। এই ভাইয়েরা যদি আমাদেরকে গালি না দিতেন তাহলে আমরা জানতাম না যে এভাবে মানুষকে গালিগালাজ করা যায় এত জঘন্য ভাষায়, মানুষের ব্যাপারে সরাসরি গালি দিতে পারে কেউ এত খারাপ ভাষায়। এবং তারা যে হুমকিগুলো দিচ্ছে আমাদেরকে রোড অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবে, এরপরে হলো লালমনিরহাটকে লালে লাল করে ফেলবে। আমরা যেটা দেখতে পাই এই ঘটনাটা, এই Chicken neck আমাদের ঘাড়ের উপরে, তো লালমনিরহাটে ডক্টর ইউনূস যখন এয়ারপোর্ট বাস্তবায়ন করবেন এই কথা বললেন, এরপর থেকে কিন্তু হিন্দুত্ববাদীরা এক ধরনের মানে আমাদের পার্শ্ববর্তী অমঙ্গলকামী বন্ধু রাষ্ট্র যাদেরকে বলি, তারা যে অপচেষ্টা চালাচ্ছে, প্রথমে হিন্দু মুসলিম দাঙ্গার একটা অপচেষ্টা খুব বড় আকারে চালিয়েছিল। Chicken neck আমাদের ঘাড়ের উপরে, তো লালমনিরহাটে ডক্টর ইউনূস যখন এয়ারপোর্ট বাস্তবায়ন করবেন এই কথা বললেন, এরপর থেকে কিন্তু হিন্দুত্ববাদীরা এক ধরনের মানে আমাদের পার্শ্ববর্তী অমঙ্গলকামী বন্ধু রাষ্ট্র যাদেরকে বলি, তারা যে অপচেষ্টা চালাচ্ছে, প্রথমে হিন্দু মুসলিম দাঙ্গার একটা অপচেষ্টা খুব বড় আকারে চালিয়েছিল 36শে জুলাই বা 5ই আগস্টের পর পর, সেই ঘটনার একটা সূত্র এটার মধ্যে আছে বলে আমি বা আমরা ওলামা একরাম, আমরা যারা গবেষণায় বসেছিলাম এটা নিয়ে কি হতে পারে বা সংঘাত এড়িয়ে চলতে চাইছি, তারা আমাদের আলোচনায় এটা উঠে এসেছে যে সম্ভবত এই চক্রান্তের কোনো একটা অংশ। তো আমরা চক্রান্তের ফাঁদে অবশ্যই পা দিব না, তবে অপরাধীরও কোনো ছাড় হবে না। এবং Lalmonirhat প্রশাসন উদ্ভূত পরিস্থিতিকে যেভাবে নিয়ন্ত্রণ করেছেন, আসলে এটা তো ধর্মীয় অনুভূতিতে আঘাত, ধর্মকর্ম যে করে না সেও এই আঘাতকে তার হৃদয়ের ভিতরে নিয়ে নেয়। এই পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতিকে Lalmonirhat প্রশাসন যেভাবে নিয়ন্ত্রণ করেছেন, এই বিষয়টাকেও আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালিয়েছে এবং হুট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এবং অন্যান্য জায়গায় আমাদের হিন্দু সংগঠনের ছাত্র ভাইয়েরা বিষয়টাকে গায়ে মাখিয়ে নিয়ে তারা মিছিল করলেন, আন্তর্জাতিক মহলে এটাকে ফলো করার জন্য চেষ্টা করলেন এবং কিছু গ্রহণযোগ্য ইনফ্লুয়েন্সার বা সাংবাদিক যাদেরকে বলা হয় তারা এটাকে সঙ্গে সঙ্গে গায়ে মাখিয়ে নিয়ে 10 টাকার যে কাণ্ড আছে এটার সঙ্গে জুড়ে দিলেন এবং তাকে গরিব এবং শ্রমের মূল্য চাওয়া এই দ্বন্দ্ব বা দোকান দখল করা নিয়ে এই দ্বন্দ্ব, এই কাণ্ড বলে চালিয়ে দেওয়ার যে অপচেষ্টা করলেন, অথচ তার পার্শ্ববর্তী হিন্দু ভাইরা দোকানদারি করছে। আমরা সেটা সরেজমিনে গিয়ে দেখেছি, যারা যাবেন সেটা অবশ্যই দেখতে পাবেন বাস্তবতা। এখানে গোটা Lalmonirhat এ একটা বিন্দু মাত্র কোনো হিন্দু মুসলিমের সংঘাত এটা নয়, কারোর সঙ্গে আমাদের বিদ্বেষ চলছে না, কিন্তু এটা জানা সত্ত্বেও একটা মহল এটাকে হিন্দু মুসলিমের দাঙ্গা রূপে রূপ দেওয়ার চেষ্টা চালাচ্ছে।